লবিস্ট এদের কাজ কি, কেন নিয়োগ করা হয়, এ নিয়ে আওয়ামী লীগ ও বিএনপি বাংলাদেশে কেন বিতর্ক করছে, জানিয়ে দেব বিবিসি বাংলার প্রতিবেদন। যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগের বিষয় এখন বাংলাদেশের রাজনীতিতে বড় একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশে ক্ষমতাসীন আওয়ামী লীগ এবং বিরোধী দল বিএনপি এখন বিতর্কে জড়িয়েছে যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগের প্রশ্নে। এই বিতর্কের পটভূমি হচ্ছে র্যাব এবং এর 7 জন কর্মকর্তার উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। পুলিশের বিশেষ বাহিনী র্যাব এবং এর কর্মকর্তাদের উপর যুক্তরাষ্ট্রে নিষেধাজ্ঞা দিয়েছে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের কাজে জড়িত থাকার অভিযোগে। এরপর লবিস্ট নিয়োগের প্রশ্ন ইস্যু হয়েছে বাংলাদেশের রাজনীতিতে। যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ নিয়ে প্রধান দুই দলের বিতর্ক সংসদ পর্যন্ত গড়িয়েছে। কিন্তু কেন এই বিতর্ক এবং যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগের তৎপরতা কি, এসব প্রশ্নেও চলছে নানান আলোচনা। এখন জানিয়ে দেব লবিস্টের কাজ কি। যুক্তরাষ্ট্রে আইন প্রণেতাদের কাছে তথ্য তুলে ধরার জন্য একজন লবিস্ট কাজ করে থাকেন। লবিস্টরা কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান, এমনকি কোনো দেশের পক্ষ নিয়ে বিভিন্ন ইস্যুতে প্রভাব বিস্তার করার জন্য যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের তথ্য দিয়ে থাকে। এছাড়াও সাধারণ মানুষের মাঝে প্রভাব বিস্তারের জন্য তথ্য তুলে ধরা এই লবিস্টদের কাজ। এই পেশায় বাণিজ্যিক ভিত্তিক প্রতিষ্ঠান বা ফার্ম রয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক আলী রিয়াজিন জানিয়েছেন, তিনি নিজে পরিসংখ্যান চালিয়ে দেখেছেন গত বছরের মাঝামাঝি সময় পর্যন্ত যুক্তরাষ্ট্রে 480টি লবিস্ট ফার্ম বা প্রতিষ্ঠান ছিল। লবিস্ট প্রতিষ্ঠানকে যুক্তরাষ্ট্রের ডিপার্টমেন্ট অব জাস্টিস এর কাছে নিবন্ধন করতে হয়। এসব প্রতিষ্ঠানের কর্মকাণ্ড তদারকি করে যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিকিউরিটি ডিভিশন। যুক্তরাষ্ট্রের লবিস্ট প্রতিষ্ঠানকে নিবন্ধন করে আইনের অধীনে কাজ করতে হয়। এখন জানিয়ে দেব লবিস্টের জন্য আইনি ভিত্তি আছে। ফরেন লবিস্ট এবং অভ্যন্তরীণ লবিস্ট, এই দুই ধরনের লবিস্ট রয়েছে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের ভেতরে ব্যক্তি এবং প্রতিষ্ঠানের জন্য কাজ করে থাকে অভ্যন্তরীণ লবিস্ট প্রতিষ্ঠানগুলো। আর যুক্তরাষ্ট্রের বাইরে অন্য যে কোনো দেশের ব্যক্তি, প্রতিষ্ঠান এবং দেশ নিয়োগ করতে পারে ফরেন লবিস্ট প্রতিষ্ঠানকে। যুক্তরাষ্ট্রে অবস্থান করেও কোনো ব্যক্তি অন্য দেশের পক্ষে লবিস্ট নিয়োগ করতে পারেন। অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছে, যুক্তরাষ্ট্রের 1938 সাল থেকে ফরেন এজেন্সি অ্যাক্ট নামে একটি আইন আছে। এই আইনের অধীনে ফরেন লবিস্ট প্রতিষ্ঠানগুলো কাজ করে। অভ্যন্তরীণ লবিস্ট প্রতিষ্ঠানের জন্য পৃথক আইন রয়েছে। এখন জানিয়ে দেব স্বচ্ছতা রয়েছে কতটা। লবিস্ট প্রতিষ্ঠান যখন কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা কোনো দেশের পক্ষ হয়ে কাজ করে, তখন ওই প্রতিষ্ঠানকে তার কাজের বিস্তারিত প্রকাশ করার বিধান রয়েছে। কারা কার হয়ে কি ধরনের কাজ করছেন তা যুক্তরাষ্ট্রের জাস্টিস ডিপার্টমেন্টকে জানাতে হয়। অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, লবিস্ট প্রতিষ্ঠান যখন কোনো কাজ নেয় তখন প্রতিষ্ঠানটি সংশ্লিষ্ট পক্ষের সাথে চুক্তি করে। প্রতিষ্ঠানটি কাজের বিনিময়ে কত অর্থ পাবে সেটাও চুক্তি থাকে। তবে যুক্তরাষ্ট্র থেকে আরেকজন বিশ্লেষক অধ্যাপক মেহনাজ মোমেন মনে করেন, লবিস্ট ফার্মের কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের হয়ে কাজের ক্ষেত্রে অর্থের একটা অংশকে নন প্রফিট হিসেবে দেখানোর সুযোগ রয়েছে। তিনি উল্লেখ করেন, প্রেসিডেন্ট বুশের সময় থেকে এই সুযোগ তৈরি হয়েছে। এদিকে প্রভাব বিস্তার করে যেভাবে, সে বিষয়ে এখন জানিয়ে দেব। বিশ্লেষকদের মতে যুক্তরাষ্ট্রের ভেতরে এবং বাইরে ব্যবসায়িক প্রতিষ্ঠান সাধারণ লবিস্টের মাধ্যমে প্রভাব খাটানোর চেষ্টা করে, যাতে কোনো ব্যবসায়ীর ক্ষতি না হয়, এমন কোনো আইন তৈরি না হয়। সেজন্য লবিস্ট প্রতিষ্ঠান তাদের চুক্তিবদ্ধ ব্যবসায়িক প্রতিষ্ঠানের পক্ষে তথ্য যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের কাছে তুলে ধরেন। অধ্যাপক আলী রিয়াজ বলেছেন, অন্য দেশ সাধারণ তাদের দেশে মানবাধিকার লঙ্ঘনের বিষয় বা গণতান্ত্রিক ব্যবস্থার দুর্বলতা থাকলে যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করতে থাকে। তিনি জানিয়েছেন, লবিস্ট প্রতিষ্ঠান সে দেশের অনুকূলে তথ্যাদি যুক্তরাষ্ট্রের আইন প্রণেতাদের কাছে তুলে ধরে। একই সাথে তারা যুক্তরাষ্ট্রের বিভিন্ন গণমাধ্যম বা নাগরিক প্রতিষ্ঠান এবং হিউম্যান রাইটস ওয়াচের মতো মানবাধিকার সংগঠনগুলোর কাছেও সংশ্লিষ্ট দেশের পক্ষে তথ্য দিয়ে থাকে। অনেক লবিস্ট ফার্ম অনেক ক্ষেত্রে PR বা গণসংযোগ প্রতিষ্ঠা হিসেবেও কাজ করে থাকে। অধ্যাপক রিয়াজ মনে করেন, কোনো দেশ যখন তাদের সুশাসনের অভাব বা মানবাধিকার লঙ্ঘনের জন্য লবিস্টের মাধ্যমে তথ্য সরবরাহ করে, তখন সেই তথ্য কতটা সঠিক সেই প্রশ্ন থাকে এবং অনেক সময় বিভ্রান্তি তৈরি হয়। যদিও কোনো দেশের ব্যাপারে নীতিগত কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ এবং আইন প্রণেতারা সংশ্লিষ্ট বিষয়ে তথ্য যাচাই করে থাকেন, কিন্তু লবিস্ট প্রতিষ্ঠানগুলো তাদের প্রতিনিধি অনুকূলে প্রভাবিত করার চেষ্টা করে। অধ্যাপক মেহনাজ মোমেন বলেন, বিভিন্ন দেশের মধ্যে ইসরায়েলের লবিস্ট যুক্তরাষ্ট্রের খুব প্রভাবশালী, সেটা সাধারণ মানুষেরও অজানা নয়। এছাড়া তিনি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরে ঔষধ এবং ইন্স্যুরেন্স কোম্পানিগুলো লবিস্টদের প্রভাবের কারণে ভালো স্বাস্থ্যনীতি গ্রহণ করা সম্ভব হচ্ছে না। এখন জানিয়ে দেব bangladesh এ কেন লবিস্ট বিতর্ক। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এবং এর 7 জন বর্তমান এবং সাবেক কর্মকর্তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র যখন নিষেধাজ্ঞা দিয়েছে, এরপরই লবিস্ট নিয়োগ নিয়ে বিতর্কে নেমেছে bangladesh এর প্রধান দুই দল। আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম, তারা দুজনেই সংবাদ সম্মেলন করে বিরোধী দল বিএনপির বিরুদ্ধে যুক্তরাষ্ট্র লবি নিয়োগ করে দেশ বিরোধী তথ্য তুলে ধরার অভিযোগ করেন। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারাও একই অভিযোগ করেছেন। অন্যদিকে বিএনপি পাল্টা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জনগণের করের টাকায় লবিস্ট নিয়োগের অভিযোগ তুলেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, র্যাবের ওপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা দেওয়ার ক্ষেত্রে বিএনপির ভূমিকা রয়েছে, এমন একটি ধারণা জনসাধারণের সামনে তুলে ধরতে চাইছে আওয়ামী লীগ। সেজন্য বিএনপির বিরুদ্ধে লবিস্ট নিয়োগের অভিযোগ এখন আনা হচ্ছে। লেখক মহিউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগ যেন সেই নিষেধাজ্ঞার ব্যাপারে মানুষকে ভিন্ন ধারণা দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে বিএনপির অভিযোগের জবাবে পাল্টা অভিযোগ করেছে। একই সাথে মিস্টার আহমেদ মনে করেন, বিএনপি বিরোধী দল হিসেবে দেশের ভেতরে ভূমিকা রাখতে পারছে না। দলটি সেই ব্যর্থতা ঢাকার জন্য লবিস্ট নিয়োগ নিয়ে সরকারের বিরুদ্ধে অভিযোগ অব্যাহত রেখেছে। এছাড়া মহিউদ্দিন আহমেদ মনে করেন, লবিস্ট যুক্তরাষ্ট্রের বৈধ হলেও bangladesh এ প্রাতিষ্ঠানিকভাবে এই স্বীকৃতি নেই। bangladesh এর লবিস্ট অর্থ তদবির হিসাবে বিবেচনা করা হয়, ফলে কোটি কোটি টাকা ব্যয় করে বিদেশে তদবির করার বিষয়ে সাধারণ মানুষ ভিন্নভাবে দেখতে পারে। এমন চিন্তা থেকেও দল দুটি এই বিতর্ক করছে বলে মিস্টার আহমেদ মনে করেন। এখন জানিয়ে দেব দল দুটির যুক্তি কি। আওয়ামী লীগ এবং বিএনপি দুই দলের নেতারাই পরস্পরের বিরুদ্ধে লবিস্ট নিয়োগের কোটি কোটি টাকা খরচ করা এবং এই অর্থের উৎস নিয়ে প্রশ্ন তুলছে। পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম বিবিসিকে বলেছেন, বিএনপি গত 3 বছরে যুক্তরাষ্ট্রের লবিস্টের পেছনে 37.5 লাখ ডলার খরচ করেছে, যা বর্তমান মূল্য 32 কোটি টাকার মতো। তিনি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের 3টি লবিস্ট প্রতিষ্ঠানের সাথে বিএনপি 2018 সাল থেকে 3 বছরের জন্য চুক্তি করেছিল। এই চুক্তিপত্রে ঢাকায় নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের ঠিকানা দেওয়া হয়েছে। এসব চুক্তির কপি সরকারের হাতে এসেছে। পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বক্তব্য হচ্ছে, লবিস্ট নিয়োগের ক্ষেত্রে বড় অঙ্কের এই অর্থ বিএনপি কিভাবে বিদেশে নিয়েছে এবং এই অর্থের উৎস কি হয় এ বিষয়ে তারা তদন্ত চাইছে। সেজন্য তিনি Bangladesh ব্যাংক এবং জাতীয় রাজস্ব বোর্ডের কাছে চিঠি দিয়েছে। এখানে মানি লন্ডারিং করা হয়েছে কিনা বিএনপির বিরুদ্ধে সেটা খতিয়ে দেখার কথা সরকার বলছে। শাহরিয়ার আলম অভিযোগ করেন, বড় অঙ্কের অর্থ দিয়ে লবিস্ট নিয়োগের করে যুক্তরাষ্ট্র রাষ্ট্র এবং দেশের বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। তিনি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করে দেশ ও রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার তথ্য প্রমাণ তারা পেয়েছেন, সেজন্য তারা বিএনপির বিরুদ্ধে এই অভিযোগ সামনে এনেছে। কিন্তু সরকারের বিরুদ্ধেও লবিস্ট নিয়োগের পাল্টা অভিযোগ যে এনেছে সে ব্যাপারে পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেছেন, বিএনপি এবং জামায়াত ইসলামের অপপ্রচারমূলক প্রতিবেদনের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রতিবাদ ছাপানোর জন্য সরকার 2015 সালে একটি পিআর ফার্ম নিয়োগ করেছে। এই প্রতিষ্ঠানকে প্রতি মাসে $25,000 করে দেওয়া হয়। এদিকে বিএনপির নেতারা অভিযোগ অস্বীকার করে আসছেন। তারা পাল্টা অভিযোগ করেছেন, মানুষের করের টাকা থেকে কোটি কোটি টাকা ব্যয় করে সরকার যুক্তরাষ্ট্রে লবিস্ট নিয়োগ করছে। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, তাদের দল থেকে যুক্তরাষ্ট্রে কোনো লবিস্ট নিয়োগ করা হয়নি। তিনি অভিযোগ করেন, মানবাধিকার লঙ্ঘনের ইস্যুতে যুক্তরাষ্ট্র র্যাব এবং এর কর্মকর্তাদের উপর যে নিষেধাজ্ঞা দিয়েছে সে বিষয়ে আড়াল করার জন্য আওয়ামী লীগ এবং সরকার তাদের বিরুদ্ধে নানান অভিযোগ করছে। তবে সরকারের পক্ষ থেকে বিএনপির বিরুদ্ধে তদন্তের কথা বলা হয়েছে। ফলে লবিস্ট ইস্যুতে এই বিতর্ক এখনই থামছে না বলে বিশ্লেষকরা মনে করছেন।